হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া, কি দেখাবেন আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাই টুকরে কাপড় নক করতেছে, বলছে ভাই টুকরে দেখেন আর নাগিনের টুকরা পড়ছে কিনা। অবশ্যই নাগিনের টুকরা পড়ছে, কিন্তু নাগিনে যে এটা নাগিন কালেকশন থাকতেছে, কিন্তু এগুলো গছটা শুনলে তো অবাক হয়ে যাবেন। ও বলবেন যে যতটি আছে সব আমাকে দিয়ে দেন, কিন্তু যারা পাইকারি বিজনেস করে তারাও নিতে পারবে।
দ্রুত অর্ডার করবেন, আসলে ব্যবসায়ীদের জন্য একদম দারুণ একটা অফার আজকে।
কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে এগুলো কিন্তু টুকরা কালেকশন, এখানে বিভিন্ন ডিজাইনের টুকরা আছে। এটা হচ্ছে পেস্ট কালার, সাদা কালার, কুসুম হলুদ কালার।
এই যে দেখেন কুসুম হলুদ কালার থাকতেছে, মানে এই যে পিঙ্ক কালার থাকতেছে, মানে যার যেটা ভালো লাগে কিন্তু দেখেন স্ক্রিন নাম্বার দ্রুত যোগাযোগ করবেন, তাছাড়া পাবেন না কিন্তু।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
এগুলো আপু ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যাবে, কিন্তু থাকবে না কিন্তু।
পাবেন না, দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, আকাশি কালার, এই যে এক কালার আছে।
যেটা মন চাই যে ফিরোজা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, যে এক কালার আছে এটা মাল্টি কালার, যেটা আশি টাকা গজ থাকবে, অনলি আশি আশি টাকা গজ থাকে।
এগুলো কত করে গজ থাকবে আজকে? মাত্র আশি, আজকে অনলি আশি।
নাগিন কালেকশন থাকতেছে আশি টাকা গজ, একদম নাগিন কালেকশন পেয়ে যাচ্ছেন।
দেখেন মানে এগুলো কিন্তু মানে কমে যাওয়ার কারণে এরকম দাম।
হ্যাঁ, আর এগুলো কিন্তু ছয় গজ সাত গজ করে আছে।
এই যে এগুলো যা থাকবে এই ভিডিওতে সবই কি আশি? আচ্ছা, আপনারা নিতে পারবেন, যার যা লাগে নিতে পারবেন।
হ্যাঁ, ছয় গজ সাত গজ করে আছে নাগিন কালেকশন কিন্তু। হ্যাঁ, যার যা লাগে নিতে পারবেন, ছয় গজ সাত গজ করে আছে কিন্তু। আর এগুলো দেখেন, এটা না, এটা অল্পটুকু আছে।
এগুলো সবই আশি ভাই, সবই আশি,
এই যে দেখেন, হ্যাঁ নাগিনে কিন্তু কাটাকাটি নাই, নাগিন ছয় গজ সাত গজ যা আছে সব নিতে হবে কিন্তু। মাত্র আশি টাকা গজ, বুঝতে পারছেন, এগুলো সবই আশি টাকা গজ থাকবে, এটাও আশি।
পুরোটাই নিতে হবে।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো আশি টাকা গজ থাকতেছে কিন্তু। দেখেন এই যে দেখেন মাত্র আশি টাকা গজ থাকছে, কিন্তু অল্প করে আছে পরিমাণ, কিন্তু যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন কিন্তু।
যেটাই নেবেন অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন।
অনলি আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো কিন্তু।
নেট জর্জেট সবগুলো কিন্তু আশি টাকা পার গজ।
দেখেন
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
যে কালেকশন এগুলো দিচ্ছি এক কাস্টমার নিয়ে নিবে এগুলো সব, যারা ঘরোয়া বিজনেস করে তারা সবই নিবে, যে ভাই এগুলো সবই দিয়ে দেন মাপ দিয়ে।
আশি টাকা পার গজ, মাত্র আশি।
মাত্র আশি টাকা গজ পেয়ে যাচ্ছেন, বুঝতে পারতেছেন এগুলো কত সুন্দর সুন্দর কালার ডিজাইন কালেকশন টুকরা পড়ে গেছে, এই কারণে আশি টাকা গজ দেওয়া ভিডিওতে। এই যে দেখেন মাত্র আশি টাকা গজ থাকতেছে। এই যে দেখেন দ্রুত যোগাযোগ করবেন, এগুলো ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যাবে, থাকবে না কিন্তু, পরে দিতে নিতে চাইলে কিন্তু দিতে পারবো না আমরা কিন্তু।
যেটাই নেবেন আশি।
মাত্র আশি টাকা গজ থাকবে, আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর জর্জেট কালেকশন, নাগিন কালেকশন, যেটা ভালো লাগে আপনাদের কিন্তু। এই যে।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখেও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা পছন্দ শুধু দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।